ব্যাটেল করতে হয়, পৃথ্বীরাজের সাথে ব্যাটেল করি।
অর্ধেক সময় উল্টি করে দিচ্ছে ছেলে, আর পাপা দুটো ওষুধ।
পৃথ্বীরাজের সাথে ব্যাটেল করা কি সোজা কথা?
সোজা কথা। আমার এই বাছাধনের কালকে ভ্যাকসিন হয়েছে পার্বোটা, মানে এই বছরের শুরু হলো ভ্যাকসিন ওর। আমি ওখানে রান্না করে হয়েছে বোধহয় মা শুনতে পাইনি, ও রীতিমতো ডাকলো, যেভাবে ও চিৎকার মানে পুরো ডাকলো মা, মানে আমি বুঝতে পারি ওর ডাকটা।
এটা কি?
তো এটা এটা কি আছে বলো তো? এটা এরকম কেন এসেছে? সাদা চিনির বদলে এটা কি এত চিনি না অন্য কিছু?
ও না, আপাতত ওপেন করে রাখছি, হ্যাঁ, তারপরে বাবা এলে তারপরে চালিয়ে দেখবো।
হ্যাঁ। Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছে, সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর এখন ছেলের শরীরের আপডেট হচ্ছে, চোখে পড়ার মতো কিছুই কমেনি, এখনো কাশি আছে, হাঁচি দিচ্ছে, নাক থেকে জলও পড়ছে, আর ঠিক বিকেলবেলা হলে ওর গাটা ছ্যাকছ্যাক করছে। এটা কেন বিকেলবেলা হচ্ছে বুঝতে পারছি না, সৌম্যরও তাই, মানে সারাদিন যেমন তেমন বিকেল হলেই একটু জ্বরটা আসছে। আমি জানি না এই ভাইরাল ফিভারটা এরকম হয় কিনা, তো ঠাকুরকে প্রে করি যেন আরেকটু হয়তো ওষুধ পড়বে, সবে দেড় দিন মতো ওষুধ পড়েছে, আরেকটু ওষুধ পড়লে যদি একটু কিছু চেঞ্জেস দেখতে পাই। মানে সব কিছু কিরম যেন একটু ধীর গতিতে চলছে। ছেলের শরীর ঠিক না হলে, মানে এখন ফিল করতে পারছি যে বাচ্চার শরীর ঠিক না হলে বা বাচ্চার শরীরে কিছু যদি প্রবলেম হয়, জ্বর সর্দি কাশি হয় অন্য কিছু, তাহলে সবটুকুই একটু ধীর গতিতে চলে। শুধু কাজ, ইউটিউবের কাজ, সবটুকু অফিসের কাজ মানে করতেই হবে, না করলে নয়, সেটা তো ম্যান্ডেটারি। সো সেগুলো হচ্ছে, বাকি সব কিছু স্টপ। কী কী স্টপ আমি তোমাদের বলবো তারপরে একে একে। আরেকটা কথা হলো, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করাই হয়নি, কারণ ওই সময় যেহেতু এইগুলো চলেছে তাই, সেটা হলো ফুচন্দিরা এসেছিল এখানে ছেলেকে নিয়ে, ছোট বেবিটাকে নিয়ে। আমরা কিছুতেই দেখতে যেতে পারিনি, মানে প্ল্যান ছিল অনেক কিছু, দাদাদের অ্যানিভার্সারি ছিল মাঝে, ভেবেছিলাম একসাথে যাবো দক্ষিণেশ্বরে পুজো দিতে, বাট পুরো পুরো ওরা গেছে, বাট আমরা কিছুতেই যেতে পারিনি, চেষ্টা করেও দেখা করতেও পারিনি, এমন অবস্থা। ওরা এত কাছে এসেছিল বাট কিছুই দেখা হয়নি, ইচ্ছে করে যায়নি, কারণ এই একটা বাচ্চার হয়েছে, ওখানে গেলে আরও দুটো ছোট রায় আর রিত দুজনের যদি হয়ে যায় তাহলে খুব খুব চাপের হয়ে যাবে, কারণ ওরা আবার ট্রাভেল করে বাড়ি ফিরবে। সব মিলিয়ে গুছিয়ে ভয়ের চোটে আমরা যাইনি, কারণ এটা ভাইরাল ফিভার খুব ছড়াচ্ছে, ভীষণভাবে ছড়াচ্ছে, আর বাচ্চাদের তাড়াতাড়ি করে এটা গ্র্যাব করছে, তো ওই জন্য আমরা রিস্ক নিইনি, আমরা যাইনি। সো এই জন্য মনটা খুব খারাপ, আবার কবে দেখা হবে জানি না, একটুও দেখতে পারলাম না, কাছে এলো, বাট কিছু করার নেই। সো যাই হোক, আজকে ব্লগটা আমি শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না হয়। তো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। আর আজকে তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করা আছে, এসেছে অনেকদিন হয়, বাট এই সব কিছুর মধ্যে সবকিছু মেইন হচ্ছে ছেলে জ্বর হয়েছে বলে অনেক কিছু পেন্ডিংয়ে চলে গেছে, কিছু খুলিয়ে নি এখন অব্দি দেখিও নি। এটা অ্যাকচুয়ালি বাবার বাবার জন্য সৌম্য নিয়েছে, একদম ইন্ট্যাক্ট রয়েছে, এটা খুলে দেখতেই হবে, কারণ যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমাদের মানে এক্সচেঞ্জ করতে হবে বা রিটার্ন করতে হবে, কিছু তো একটা করতে হবে, তো সেই কারণে এটা খোলা হয়নি। আর ছেলে মনে হচ্ছে ঘুম থেকে উঠে পড়েছে, যাই ছেলেকে স্নান করাবো। আমাদের ব্রেকফাস্ট সব কমপ্লিট হয়ে গেছে আজকে, আজকে লেটেই ব্লগটা স্টার্ট করেছি, সবকিছু লেটেই হয়েছে। আর এই যে আমি বললাম আম্মাকে তুমি একটু ছেলেটাকে দেখো, আমি একটুখানি ব্লগটা স্টার্ট করে নিই।
বাবা, আমি নেটে এসছি বলে রাগ হয়েছ? রাগ হয়েছে বাবা? হ্যাঁ, আই কথা বলবো না। চলো বাবা ওষুধ খাবে।
মামা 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 তো তোমার আলি আলি আলি।
চলো বাবা ওষুধ খাবে।
আমি মাঝখানে ফাঁকা দিয়ে দেখলাম এই বালিশটা মাথা থেকে নিয়ে হাতে নিয়ে খেলছেন উনি, দুষ্টু ছেলে। চলো বাবা কোলে আসো, হ্যাঁ খাইয়ে তারপর ওষুধ খাইয়ে দিই।
যাও একটু খাইয়ে দাও।
দেরি হয়ে গেল বাবা, চলো।
আর এই যে আমার এই বাছাধনের কালকে ভ্যাকসিন হয়েছে পার্বোটা, মানে এই বছরের শুরু হলো ভ্যাকসিন ওর। আর কালকে উনি পৌটা ফুলেছিল বেচারার, পৌ নিয়ে সোফায় উঠতে নামতে পারছিল না। আজকে সকাল থেকে আবার শুরু করেছে দুষ্টুমি। কালকে রাতে আবার সৌম্য আর্নিকা দিয়ে দিয়েছিল, ব্যথাতে উনি নড়তে যেতে পারছিল না, সুসুপটিও করছিল না, বাবা বকা দিয়ে সুসুপটি করিয়েছে। এখনো একটু ফুলে ফুলে আছে, বোঝা যাবে না ক্যামেরাতে, বাট আছে একটু ফুলে। এই আমি কি বকবো তোকে, তুই আসবি?
কোকো, আমি আসছি।
পপ্পা আমার গুনু হয়ে গেছে।
এলে এলে
এখন আবার ওষুধ বিপ্লব চলে, ওষুধ খাওয়ানো হচ্ছে, মানে আমার কোকোকে ওষুধ খাওয়ানো ইজি, রিকোকে না।
ওফ, ফাইট, ব্যাটেল করতে হয়।
যুদ্ধ চলে, যুদ্ধ।
পৃথ্বীরাজের সাথে ব্যাটেল করি।
অর্ধেক সময় উল্টি করে দিচ্ছে ছেলে, আর পাপা দুটো ওষুধ।
পৃথ্বীরাজের সাথে ব্যাটেল করা কি সোজা কথা?
সোজা কথা, জেতা কি সোজা কথা? আর আমার চশমা, এই চশমা তুলে দে আমার। হ্যাঁ, কি অবস্থা, আমি আর সৌম্য দুজনে হাঁপিয়ে যাই, দুজন।
পৃথ্বীরাজের সাথে ব্যাটেল করে কখনো আমরা আমরা কখনো আমরা হাল ছেড়ে দিই, কখনো ছেলে হাল ছেড়ে দেয়।
আর দুদিন এনে উল্টি করে দিয়েছে, দুদিন।
গুন্ডা, এই গুন্ডা, সবেতে দুষ্টুমি, দুষ্টুমি শিরোমণি।
সবেতে দুষ্টুমি, সবেতে দুষ্টুমি। দেখো দেখো, চুপ করে দাঁড়ায় না কিন্তু, হয় নেচে যাচ্ছে নাহলে লাফিয়ে যাচ্ছে।
এই শরীর ঠিক হয়নি, এত লাফায় না,
অবস্থা অবস্থা, গুন্ডা।
শরীর ঠিক হয়নি বাবা, এত লাফায় না।
কাশছিস তারপরে দুষ্টুমি করে যাচ্ছিস।
হুম
হুম, চলো স্নান করবে।
হুম
কি হচ্ছে ওটা? আর এখানে আমার এই যে বড় ছেলের আশা করি ব্যথাটা কমে গেছে, কারণ সকালবেলা তো চূড়ান্ত দুষ্টুমি করছে। কালকে রাত্রিবেলা মুখটা এইটুকু হয়ে গিয়ে কাঁদছে, এবার হাত বুলিয়ে দিলাম, শার্ট শার্ট করে দিলাম, তারপরে গিয়ে ছেলেটা গিয়ে শুলো। আমার দিকে তাকে বলছে মা আমার খুব ব্যথা করছে, মানে ওর চোখের ভাষা পুরো মোটামুটি আমরা সবাই বুঝতে পারি, স্পেশালি আমি, ওর বাবা আর ওর আম্মা, আমরা বুঝতে পারি। তো পুরো চোখ দিয়ে কথা বলে। তো সেই আজকে আশা করি ব্যথাটা নেই আর।
তাই তো বাবা, ব্যথা আছে বৌমুতে? আছে বাবা? নেই, ব্যথা নেই বাবা, পৌঁতে দুটুমি করেছে।
আর এই যে সেই কবে কিনেছিলাম এগুলো লাগানোই হয়নি, কারণ তারপরে পরেই শুরু হলো সব শরীর খারাপের পালা। তো ফাইনালি সৌম্য বললো তুমি কবে লাগাবে গো, কিনে সেই রেখেই দিয়েছো, কিনবো কিনবো করছিলে, তো এগুলো সেই লাগিয়ে ফেলেছি। এত শক্ত এত শক্ত আমার দ্বারা হয়নি, তারপরে সৌম্য লাগিয়ে দিয়েছে। ভীষণ এই মানে পিছনের ডাঁটগুলো খুব মোটা ছিল, মানে ঢুকছিলই না এই ছোটো ছোটো হোলগুলো দিয়ে। আর সৌম্য বললো একটু ফাঁকা ফাঁকা লাগছে আর একটু লাগবে, তো আমি দেখছি আবার অ্যাড টু কার্ট করেছি। এবার আর ছটা আটটা নেবো না, আমি অবশ্য সাতটা পেয়েছি, চারটে চারটের একটা আছে, মানে দুই দুই চার ওই হিসেবে চারটে, সেটা নেবো, তিন তিন আর নেবো না, ওটা আবার বেশি জ্যাবড়া হয়ে যাবে। রিসেন্ট BigBasket থেকে এই ফার্স্ট টাইম অনেক কিছু নেওয়া হয়েছিল, তো তার মধ্যে একটা জিনিস নিয়েছিলাম, সেটা হলো আমাদের তো পাঁপড় লাগে, এই পাঁপড়টা নিয়েছিলাম, এটা হ্যান্ডমেড পাঁপড়, এটার মধ্যে মানে সব মশলা গার্লিক সব দেওয়া রয়েছে। আজকে ফার্স্ট টাইম ভাজলাম, মামুনকে দিয়ে টেস্ট করলাম, মামুনি ভালো লাগেনি। এটা মানে তাওয়াতে রোস্ট করা যাবে, ফ্রাই করা যাবে, মাইক্রোওয়েভেও করা যাবে। এবার দেখা যাক সৌম্যর কেমন লাগে। মামুনের একটু বেশি ক্রিস্পি, একটু বেশি খাস্তা লেগেছে, খড়খড়ে যেটা হয়, আমরা যেটা খাই সেটা অতটা নয়। ওটা মনে হয় মেশিনে করা, তাই জন্য হয়তো এটা হ্যান্ডমেড বলে এটা হয়তো একটু অন্যরকম তো হবে। চিনি নর্মাল প্লেন হোয়াইট সুগার নেওয়ার কথা, বাড়িতে এসেছে দেখছি আমি ব্রাউন সুগার চলে এসেছে। এবার হলো ডেলিকার ইউজে ব্রাউন সুগার দিয়ে কি হবে না হবে, সেই জন্য হয়তো প্রাইসটা আমাদের অনেকটা বেশিও পড়েছে। আমাদের নর্মালি যেখান থেকে মাসের বাজার আসে সেখানে থেকে অনেকটা বেশি আপ ডাউন হয়েছে। পরে বুঝলাম ব্রাউন সুগারটা নিয়েছি বলে বোধহয় বেশি, তাও আবার তিন কেজি।
এটা কি, এটা কি
তো এটা এটা কি আছে বলে তো?
দেখে নাও।
এটাতে ছেলের প্রসাদ আছে। এই যে এইটাই হয়ে গেল গন্ডগোল। তিন প্যাকেট ব্রাউন সুগার নাও এবার, অর্গানিক ব্রাউন সুগার। মামনি দেখে আমায় বলছে, আচ্ছা পৌলমী এটা কি গুড়ের চিনি? এটা এরকম কেন এসেছে? সাদা চিনির বদলে এটা কি এত চিনি না অন্য কিছু? মা আমি দেখে ভাবছি বাবা আমি এটা কি দিয়েছি অর্ডার, ইট হেলদি নাও চা করো এবার ব্রাউন সুগার দিয়ে। বাবা বলে দরকার নেই চেঞ্জ করার, বাবা বুঝতে পেরেছে, বাবা বলে দরকার নেই চেঞ্জ করার, যেটা আছে সেটা ঠিক আছে, ঠিক আছে ওকে, कोई বাত নেই, ব্রাউন সুগারই না হয় এবার হবে। এই মাসে আমরা সবাই রোগা হবো সবাই। এই যে আজকে মেনুতে হচ্ছে বিট ভাজা আর আমার কুমড়ো ভাজা, সৌম্যর হচ্ছে পাঁপড় ভাজা, এটা সৌম্যর ডাল, সৌম্য টক ডাল খায় না বলে, আর এটা আমার ডাল, আর এখানে হচ্ছে আজকে বাঁধাকপি মাছের মাথা দিয়ে। অবস্থা দেখো, বাবাটার অবস্থা দেখো। রিকো খেলছে, রিকো উঠে গেছে, এতক্ষণ কাঁদেনি, এই জাস্ট একবার কি দুবার রিকো একটু খুনখুন করে উঠেছে। ও যদি ছাড়া থাকতো সোজা গিয়ে ঘরে দৌড়ে গিয়ে খাটের সামনে দাঁড়িয়ে দেখতো, তারপর আমাকে ডাকতে আসতো। এটা ও রোজ করে। আজকে কি করলো, এখানে দেখছে ও যেতে পারছে না, ও এখানে খাঁচার ভিতরে আটকানো, আমি ওখানে রান্না করে হয়েছে, ওদের মা শুনতে পাইনি, ও রীতিমতো ডাকলো, যেভাবে ও চিৎকার মানে পুরো ডাকলো ও মা, মানে আমি বুঝতে পারি ওর ডাকটা। ও আমাকে ডেকে বোঝাতে চাইলো যে ভাই কাঁদছে কিন্তু, আর নিজে খাঁচা থেকে বেরোনোর জন্য খাঁচা কামড়াচ্ছে বসে। এতক্ষণ কিন্তু চুপ করে শুয়ে ঘুমোচ্ছে, মাঝে মাঝে পিটপিট করে দেখছে পায়ের আওয়াজ পেলে যে মা কি করছে, মা সামনে আছে মানে ঠিক আছে আমি নিশ্চিন্ত, মা টাটা যাবে না, আমি ঠিক আছে মা কাজ করছে, পাপা ওরম করে না তাতে লেগে যাবে, আমি বুঝতে পেরেছি বাবা। দেখো ও শুয়েছিল, উঠে বসেছে, উঠে বসে আমাকে বোঝালো মা ভাই কিন্তু উঠে গেছে কাঁদছে, আমায় ছাড়ো আমি কি দেখে আসি। আমার সোনা বাবা না, আমার বড় বাবা এটা, হ্যাঁ আমি বুঝতে পেরেছি বাবা ভাই কাঁদছে যে, আমি বুঝতে পেরেছি। তুমি বসো, ভাই সুজিটা হয়ে গেছে, আমি একটু ছেঁকে নিই তারপর তোমায় নিয়ে ঘরে যাবো, ঠিক আছে? আমার এটা আমার ভীষণ ভালো, মানে আমি হ্যান্ডস অন প্রুফ পেলাম আজকে যে ও বন্ড একটা ব্যাপার হয় না, ছোটো থেকেও দেখছে তো, একদম ছোট কি পেটের থেকেও দেখছে। তো আমার যখন আমি দু তিন মাসে প্রেগনেন্ট তখন থেকে এই কোকো আমার কাছে, তো বন্ডিং অটোমেটিক্যালি তৈরি হয়ে যায়। সবসময় নেসেসারি নয় যে দুটো সেম প্রাণীর মধ্যে বন্ড হোক, মানুষ মানুষের সাথে বন্ড হয়, ডিফারেন্ট হলেও বন্ডিং যে ব্যাপারটা সেটা চলেই আসে। চললেন উনি। এই জাস্ট চা খেলাম, আর এখন প্রচুর কাজ রয়েছে, সেগুলো একটা একটা করে করবো, কোনটা আগে কোনটা পরে করবো বুঝতে পারছি না, অনেকগুলো কাজ রয়েছে। তার মধ্যে একটা কাজ এখন করছি, সেটা হলো ছেলের সুজি আমি একটুখানি ড্রাই রোস্ট করে তারপরে গ্রাইন্ডারে গুঁড়ো করে রাখি। তো এই যে এই যেটা নিয়েছিলাম সেটা ছোটোটাতে, এটা ড্রাই জার, তো সেটাই করে রাখবো, কারণ ওটা শেষ হয়ে গেছে। প্রথম দিন অল্প করেছিলাম যে কীরকম কি না হয়, ছেলে কতদূর খেতে পারে, তো এখন দেখলাম হুম কিছু বলবো না, হুম তো ছেলের ব্যাপারে কিছু বলি না আমি, যেটা বলি সেটা উল্টোটা হয়। তো সেই কারণে এবার একটু পরিমাণে বেশিটাই করে রাখছি, সেটা করে রাখলে সুবিধা হয়, তাড়াতাড়িতে দিয়ে দিতে পারি। একটুখানি কড়াইতে, কড়াই তো না, এটা হচ্ছে ওর বাটি, এটাতে একটুখানি ভেজে নিয়েছি, একদম ড্রাই রোস্ট করে নিয়েছি যাতে লাল না হয়, সাদা সাদাই যাতে থাকে সেভাবে করতে হবে। বাচ্চার সুজি লাল হওয়ার কোনো দরকারই নেই, লাল হওয়ার প্রয়োজনই নেই।
থাকেই হবে, ঠান্ডা হয়ে যাবে, তারপরে এটাতে করবো। আর আজকে আমার মনে হচ্ছে এটা দুবারে করতে হবে, ছোট জার তো, এটা মনে হচ্ছে দুবারে না করলে হবে না। আজকে বিকেলের টিফিনে হচ্ছে ডালিয়া, ছেলের জন্য নেওয়া হয়েছিল ব্রকলি, ছেলে তো খায় এইটুকুটুকু এক একটা ফুল, ব্রকলিটা একদম নুয়ে যাচ্ছে। আবার নতুন একটা মামুনি রেখেছে, তো অর্ধেক ব্রকলি আমাদের পেটেই গেছে। এখানে সব ভাজা হয়ে গেছে, এটা ডালিয়া, মুগ ডাল, এখানে এমনি ফুলকপি আর ব্রকলি বললাম মাসিকে পুরোটা দিয়ে দিতে। আর হচ্ছে এখানে বাকি সবজি, ক্যাপসিকামটা নেই, দিয়ে দাও, হয়ে যাক। তারপরে আমি ছেলের বাকি কাজ কিছু রয়েছে সেগুলো আমাকে একটু কমপ্লিট করতে হবে।
এই যে ফাইনালি ওপেন করছি কদিন পরে।
এটা আদৌ যদি কিছু গন্ডগোল হয় কিছু কি করা যাবে?
হ্যাঁ, এখনো টাইম আছে, দুদিন মতো পাবো। কি করা যাবে, মাঝখানে এইসবের মুডই ছিল না।
হ্যাঁ সত্যি বাবা, যার জিনিস তার তারাও ছিল না বলে আমরা রাখতে পেরেছি।
তালা থাকলে বাবাকেই খুলতে হতো, আমরা তো যাই হোক, দেখা যাক।
সেই
এখন আপাতত ওপেন করে রাখছি, হ্যাঁ, তারপরে বাবা এলে তারপরে চালিয়ে দেখবো।
হ্যাঁ
প্যাকেজিংটা দেখি। এই যে এটা হচ্ছে boat Nirvana,
হুম,
Nirvana ion. Packaging ভালো, মানে এগুলো এগুলো অ্যাকচুয়ালি অ্যাপেলের থেকে সবাই শিখেছে।
প্যাকেজিং খুবই ভালো, বেশি ভালো। আর এইদিকে এইদিকে একটা, ওদিকে একটা,
এই আবার আবার সবাই বলবে এই অ্যাপেলের গুণগান করছে, ফার্স্টে অয়ন বলবে। কিন্তু প্যাকেজিং এ সত্যি কথা এই সমস্ত প্রোডাক্টের প্যাকেজিং এত ভালো ছিল না আগে।
এটা কিভাবে
এটা এইভাবে মনে হয়, হ্যাঁ হোয়াইট।
হোয়াইট কালার, এটা হচ্ছে একটা লাখ টাকার প্রশ্ন
বাবা আবার কদিন ইউজ করবে হচ্ছে সেটাই কথা। বাবা সব নতুন জিনিসের ওপর একটা ফ্যাসিনেশন থাকে, তারপর পুরনো হয়ে গেলে ওটার ভাল লাগে না।
বাবা। ও দেখতে গিয়ে তো অ্যাপেলের এটা ফেল, তাই না?
দেখতে ভালো, ম্যাট ফিনিশ।
কি দারুণ, ওয়াও, হেব্বি দেখতে, দারুণ দেখতে কিন্তু জিনিসটা খুব সুন্দর।
হুম,
এইটা এই জিনিসটাতে ম্যাট ফিনিশে আরো বেশি ময়লা গ্র্যাব করে নেবে। সুপার দেখতে, হ্যাঁ দারুণ।
সে হোক, কিন্তু দেখতে খুব সুন্দর।
বের করলে কি একজন মানুষ চোখে মানে চোখ টানবে, তাই না?
হুম,
অনেক দেখতে কি দারুণ। এই যে
কিন্তু আইফোনে মানে earpod যেটা আমার, এটা আরো ছোট, কেসটা অনেক ছোট।
হুম, ছোট হয়, ছোট হয় এতটা মতো, অনেকটা বড়,
এটা কেসটা অনেকটা বড়, মানে পকেটে নিলে বোঝা যাবে। আমারটা যেমন জিন্সের মানে চোরা পকেটে ঢুকে যায়, এটা চোরা পকেটে ঢুকবে না।
হ্যাঁ ঢুকে যায়। হুম, না না এটা ঢুকবে না। এই যে ডালিয়া, এটা খেতে হেভি হয়। আর সৌম্যর এখন হাত দিয়ে খাওয়ার সময় নেই, তাই দুজনেরটা এক বাটিতে নিয়ে নিয়েছি। আর মামনি মনে হচ্ছে ঘিও দিয়ে দিয়েছে। চলো এবার ঝটাপট খেয়ে নিই। এই জাস্ট ডালিয়াটা খেলাম। আর আজকে মাসি বেশ ভালো করেছে, মাসি এই ধরনের খাবারগুলো খুব ভালো করে। সো যাই হোক, ঝটপট কাজে বসবো। ছেলে যতক্ষণে ঘুমোচ্ছে তাড়াতাড়ি করে হাত চালিয়ে কাজ কমপ্লিট করতে হবে। প্রচুর কাজ পেন্ডিংয়ে চলে গেছে এই কদিন, একদম বুঝতে পারিনি, কারণ ছেলেকে নিয়ে থাকতে হয়েছে, ছেলের শরীরটা এত খারাপ ছিল, কোল ছাড়ছিল না। আর এখন তো একটুখানি লাগবেই, আর শরীর খারাপ হলে মামনি বলে যে ছেলেরা মানে বাচ্চারা একটু মাকে চায়। সো যাই হোক, এখন ঝটপট করে কাজ করবো, হাত চালিয়ে যতটা পারবো কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবো। সো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও যাতে মিস না হয়। চলো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।